আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা আমার, দীর্ঘদিন পর আবারও হাজির হয়েছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। আমরা যারা নতুন খামারি বা পুরাতন খামারির ভিতরেও অনেকে আছেন, আসলে মাছের খাদ্য প্রয়োগ পুরোপুরি আমরা বুঝতে পারি না। অনেক সময় দেখা যায় যে আমরা যখন মাছ ক্রয় করি বা অনেকের কাছ থেকে পরামর্শ নেওয়ার প্রয়োজন পড়ে। তো আজকে আমি আপনাদের যে ভিডিওটি দেখাবো সেটি হচ্ছে নার্সিং স্টেজ থেকে মাছ বিক্রি করার আগ পর্যন্ত কিভাবে মাছের বডি ওয়েট এর একটা পার্সেন্টেজ খাবার দিতে হবে তার একটি ছোট্ট ভিডিও। আমরা জানি বেঁচে থাকার প্রধান উপকরণ হচ্ছে খাদ্য। আমরা খাদ্য খাই বিধায় বেঁচে থাকি, বা আমরা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করে থাকি তাদের মূল উদ্দেশ্য হচ্ছে একটি নির্দিষ্ট সময়ের ভিতরে মাছকে বাজারজাত করা। তা তাই ওই বাজার বাজারজাত করার জন্য একটি নির্দিষ্ট সময় আমরা ধরে নিই এবং সেই সময়ের ভিতরে আমরা মাছটাকে যেন বাজারজাত করতে পারি সেই লক্ষ্যে আমরা মাছ উৎপাদন করে থাকি। সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় যে আমরা বুঝতে পারি না মাছের কি পরিমাণ খাদ্যের চাহিদা রয়েছে। আমরা যদি চাহিদা মতো খাদ্য দিতে না পারি তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা যে বাণিজ্যিকভাবে মাছ চাষ করছি সেই চাষে অনেকটা ব্যাঘাত ঘটতে পারে। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজেই আমরা মাছের এই বডি ওয়েট এর পার্সেন্টেজ বের করে কিভাবে খাবার দিতে হবে তার একটি তালিকা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন এই ফাঁকে আমরা দেখে নেই এক হাজার মাছের একটি তালিকা। আজকে আমরা এখন দেখব ক্যাটফিশ, বিশেষ করে গুলশা, পাবদা, ট্যাংরা, শিং, মাগুর, কই ইত্যাদি মাছের কিভাবে নার্সিং থেকে একদম বিক্রির আগ পর্যন্ত খাবার দিতে হবে তার একটি তালিকা এখন আমরা দেখব। তো আশা করি সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। তো চলুন আমরা কথা আর দীর্ঘায়িত না করি, আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। আমি একটি চার্ট তৈরি করে নিলাম আপনাদের বোঝার সুবিধার জন্য। তো আজকে আমরা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে এক হাজারটি কই, শিং, মাগুর, পাবদা ও ট্যাংরা মাছের নার্সিং হতে বিক্রি পর্যন্ত খাবারের হিসাব। আমি আপনাদেরকে একটা তালিকার মাধ্যমে এটা দেখানোর বা বোঝানোর চেষ্টা করব, যেন সহজেই আমরা এই ভিডিওর মাধ্যমে একটি পুকুরের খাবার প্রয়োগ বুঝতে পারি। এইখানে যেহেতু আমি এক হাজার মাছের একটি হিসাব দিচ্ছি, তাহলে আপনারা সহজেই এই হিসাবটি বের করে নিতে পারবেন কি পরিমাণ মাছ আপনার পুকুরে মজুত আছে তারটা আপনার ওইটা আপনারা বের করে নেবেন। তো চলুন এখন আমরা দেখে নেই এই চার্ট অনুযায়ী যে কি এক হাজার মাছের জন্য দৈনিক কি পরিমাণ খাদ্যের প্রয়োজন। তো প্রথমেই আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে এক নং, এখানে হচ্ছে গড় ওজন, মাছের গড় ওজন কতটুকু। তারপরে হচ্ছে ফিডের নাম। আমরা জানি বাজারে যে ফিডগুলা রয়েছে এই ফিডগুলা nursery, nursery one, nursery two, pre starter, starter বিভিন্ন নামে নামকরণ করা হয়ে থাকে এবং মাছের বয়স অনুযায়ী বা ওজন অনুযায়ী এই খাদ্যগুলা দেওয়া হয়ে থাকে। এরপরে দেখতে পাচ্ছেন ফিডের নামের পরে দেখতে পাচ্ছেন মোট পরিমাণ, মোট কি পরিমাণ খাদ্য আমাদেরকে দিতে হবে এবং আমরা যে সময় প্রয়োগ করব, মোট মোট খাবারটা আমরা কয় ভাগে বা কতবার প্রয়োগ করব তার সময় এখানে দিয়ে দেওয়া হবে। এক হাজার মাছের যে খাদ্যের হিসাব সেটা আমরা তৈরি করি। তো প্রথমেই আমরা মাছের ওজন দেখব। মাছের ওজন যদি হয় শূন্য দশমিক এক থেকে এক দশমিক শূন্য গ্রাম, তাহলে এর পরিমাণ হবে যদি, তাহলে আমি বলে নিচ্ছি যে গড় ওজন, মাছের ওজন যদি হয় শূন্য দশমিক এক থেকে এক দশমিক শূন্য গ্রাম, তাহলে ফিডের নাম কি ফিড দেওয়া হবে? এখানে দেওয়া হবে নার্সারি ফিড। আমরা নার্সারি ফিড ব্যবহার করব। এবং মোট পরিমাণ, এখানে মোট যে মাছটা হবে এক হাজার মাছের মোট যে ওজন হবে তার একশো থেকে ষাট পার্সেন্ট। তাহলে মোট যদি একশো কেজি, মোট যে পরিমাণটা হবে বডি ওয়েট হবে তার একশো পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট খাদ্য আমরা প্রয়োগ করব। এখন কয় বেলা প্রয়োগ করব? খাদ্যটা আমরা দিব পাঁচ থেকে ছয় বার। আমরা পাঁচ থেকে ছয় বার দিব। কেন পাঁচ থেকে ছয় বার দিব? কারণ আমরা জানি মাছ যখন ছোট থাকে তখন তাদেরকে ঘন ঘন খাবার দেওয়ার প্রয়োজন হয়, হয়তোবা খাবারের ঘাটতির কারণে মাছ ছোট বড় হয়ে যেতে পারে বা বিভিন্ন ধরনের সমস্যা হইতে পারে। এখন আমরা দ্বিতীয় স্টেপে যাই। দ্বিতীয় স্টেপ, যখন ওয়ান পয়েন্ট শূন্য থেকে থ্রি পয়েন্ট জিরো গ্রাম, এখানে আমরা যে খাবারটা দিব সেটা সেটা হচ্ছে নার্সারি, নার্সারি ওয়ান। এখন কি পার্সেন্টেজে আমরা দিব? ঠিক যখন মাছের ওজন হবে ওয়ান গ্রাম থেকে তিন গ্রাম, তখন আমরা দিব ষাট পার্সেন্ট থেকে এই ষাট পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট বডি ওয়েটের, তখনও আমরা পাঁচ থেকে ছয় বার খাবার দিব, নিয়মিত ছয় বার খাবার দিব। তারপরে তিন স্টেপ, সেখানে তিন গ্রাম হতে থ্রি পয়েন্ট জিরো বা তিন গ্রাম থেকে যখন সাত গ্রাম হবে তখন দিব আমরা নার্সারি টু।
নার্সারি টু খাবার ব্যবহার করব। সেক্ষেত্রে আমাদের খাবার চলে আসবে তিরিশ থেকে সতেরো পার্সেন্ট, বডি ওয়েটের সতেরো পার্সেন্ট খাবার আমরা দিব। তখনও আমরা খাবার দিব এক বেলা কমিয়ে চার থেকে পাঁচবার আমরা খাবার দেওয়ার চেষ্টা করব। এরপরে চতুর্থ স্টেপে যদি যাই আমরা, তাহলে দেখতে হবে, এরপরে আমরা চতুর্থ ধাপে যদি যাই তাহলে তাহলে আমরা সাত গ্রাম থেকে যখন মাছের গড় ওজন হবে পনেরো গ্রাম, তখন আমরা দিব pre starter pre starter pre starter খাবারটা আমরা দিব। তাহলে এটা দিব বডি ওয়েটের সতেরো পার্সেন্ট থেকে বারো পার্সেন্ট পর্যন্ত, বারো পার্সেন্ট। এটাও আমরা আরো এক বেলা কমিয়ে তিন থেকে চারবার নিয়ে আসব। এরপরে আমরা আবার চলে যাব পঞ্চম ধাপ। পঞ্চম ধাপ হবে পনেরো গ্রাম থেকে পঞ্চাশ গ্রাম, তখন আমরা যে খাবারটা দিব সেটা হবে starter, starter feed. Starter feed দিব আমরা বডি ওয়েটের আমরা দিব বারো পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট। আমরা বারো পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট যে খাবারটা দিব সেটা নিয়ে আসবো আমরা তিনবার দেওয়ার চেষ্টা করব। তারপরে যখন আমরা আবার ষষ্ঠ ধাপে আমরা চেষ্টা করব, যখন আমাদের মাছের গড় ওজন হবে পঞ্চাশ থেকে পঞ্চাশ গ্রাম থেকে বিক্রয় বিক্রয় পর্যন্ত আমরা চেষ্টা করব যে খাবারটা দেওয়ার, সেটা হচ্ছে গ্রোয়ার ফিড। গ্রোয়ার ফিড এটা হচ্ছে তিন মিলি যে খাবারটা সেটা তিন মিলি। তাহলে আমরা চেষ্টা করব সেখানে দেওয়ার জন্য পাঁচ থেকে তিন পার্সেন্ট ওজন অনুযায়ী যা আসে সেটা দেওয়ার চেষ্টা করব দৈনিক দুইবার। আমি এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বা বোঝানোর চেষ্টা করলাম, আমরা এইভাবে এক হাজার মাছ থেকে এক হাজার মাছ থেকে আমাদের যে পরিমাণ মাছ থাকবে তার বডি ওয়েট বের করে ঠিক পার্সেন্টেজ অনুযায়ী আমরা প্রতিদিন যদি খাবার ব্যবহার করি তাহলে আশা করা যায় যে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল আমরা সহজেই পেতে পারি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আপনাদেরকে আজকে দেখানোর বিষয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি চেষ্টা করব আপনাদেরকে ঠিক এভাবেই প্রত্যেকটা মাছের খাদ্য তালিকা তুলে ধরার জন্য। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।